WBPSC ICDS supervisor নিয়োগ শূন্যপদ 13,000। সিলেবাস, বয়স, যোগ্যতা, বেতন সহ বিস্তারিত আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিরাট বড় খুশির খবর। WBPSC ICDS supervisor পদে যে সমস্ত চাকরি প্রার্থী আবেদন করার জন্য ইচ্ছুক রয়েছেন অথবা অপেক্ষা করে আছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই WBPSC ICDS supervisor syllabus 2024 সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া উচিত, সেই হিসাবে সে প্রিপারেশান নিতে পারবে। WBPSC ICDS supervisor syllabus 2024, WBPSCর ICDS supervisor বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, সিলেবাস, বেতন ইত্যাদি বিষয়ে বিস্তারিত নিম্নে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হয়েছে। আবেদনকারী প্রার্থীদের জন্য এই সিলেবাস অনুযায়ী পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। এবার আমরা দেখব এখানে বয়স সীমা কত চাওয়া হয়েছে। চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য বয়স সর্বোচ্চ 39 বছরের মধ্যে হতে হবে। এসটি, এসসি, ওবিসি প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসটি এসসিরা পাবে 5 বছর, ওবিসিরা পাবে এখানে 3 বছর। এবার আমরা দেখে নেব এখানে হচ্ছে বেতন সীমা। আইসিডিএস সুপারভাইজার পদে চাকরি হলে 27,000 টাকা বেতন প্রদান করা হবে চাকরি প্রার্থীদের। WBPSC ICDS supervisor সিলেবাসটি এবার আপনারা দেখে নিন। এখানে প্রথমেই যে সিলেবাসের মধ্যে আছে সেটা হচ্ছে প্রিলিমিনারি এক্সামিনেশন হবে 100 মার্কসের, মেন্স এক্সাম হবে 400 মার্কসের, আর ভিভা ভয়েস টেস্ট হবে 50 মার্কসের। এই তিন ধরনের পরীক্ষার মাধ্যমে আপনারা চান্স পেতে পারেন। এইবার যেটা বলা হয়েছে প্রিলিমিনারি এক্সাম প্যাটার্ন, মোট প্রশ্নের সংখ্যা থাকবে 100টি, প্রশ্নের ধরন এমসিকিউ টাইপ, অবজেক্টিভ টাইপ, সময় থাকবে 1 ঘন্টা, নেগেটিভ মার্কিং অবশ্যই থাকবে। এবার আমরা দেখে নেব মেন্স পরীক্ষার প্যাটার্ন। এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সিলেবাসগুলো সেগুলো কিন্তু এখানে মেনশন করা হয়েছে কী ধরনের আপনাদের সিলেবাস থাকবে। প্রথমে যেমন দেওয়া হয়েছে পেপার 1-এ ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে 100 মার্কসের, 90 মিনিট সময় পাবেন। পেপার 2-তে বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, সান্তালি 100 মার্কসের, এখানে ফুল মার্কস 100 থাকবে, 90 মিনিট সময় পাবেন। পেপার 2-তে general studies and current affairs 100 marks থাকবে, 90 মিনিট সময় পাবেন। পেপার 4-এ অ্যারিথমেটিক থাকবে, 100 কোশ্চিন থাকবে, 90 মিনিট সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। এবার পরীক্ষার ভাষা দেখে নিন। পেপার 3 যেটা সেটা ইংরেজি এবং বাংলা, পেপার 4 হচ্ছে ইংরেজি এবং বাংলা ভাষাতে আপনারা দিতে পারবেন। প্রিলিমিনারি এক্সাম এখানে general knowledge, arithmetic, test and reasoning এবং ভার্বাল, নন ভার্বাল এই সমস্ত কোশ্চিন থাকবে প্রিলিমিনারি সিলেবাসের মধ্যে। মেন সিলেবাসের মধ্যে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ 12 স্ট্যান্ডার্ডের কোশ্চিন থাকবে, report drafting, translation, summary, English grammar. Paper 2 এর মধ্যে থাকবে এই সমস্ত ধরনের কোশ্চিন। এরপরে পেপার 3-তে আসলে আপনারা আরও সিলেবাস এখানে দেখতে পাবেন। পেপার 3-র মধ্যেও বেশ কিছু সিলেবাস এখানে মেনশন করে দেওয়া হয়েছে।
এইবার দেখে নেব আমরা চাকরির জন্য শিক্ষাগত যোগ্যতা কত লাগবে। এখানে যে বিষয়টা এখানে আপনাদেরকে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা নিয়ে, সেটা হচ্ছে চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আপনাদের মোটামুটি সমস্ত ডিটেল বিষয়গুলো বললাম, আপনারা সেই হিসাবে প্রিপারেশান নিন, কারণ খুব শীঘ্রই WBPSC-র মাধ্যমে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।